Runa Khan প্রতিনিয়ত চমকে দেন, হঠাৎ উপস্থিত হয়ে চমকে দেন। বছরখানেক আগে উনচল্লিশ কেজি ওজন কমিয়ে আলোচনায় এসেছিলেন অভিনেত্রী রুনা খান। এরপর সম্প্রতি মেকআপ ছাড়া ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা ছড়িয়ে দিলেন, কিন্তু সেই আলোচনাকে ছাপিয়ে গেল তার নতুন পরিচ্ছদের লুক। চলুন রুনা খানের সাম্প্রতিক কিছু সাহসী লুক দেখে নেওয়া যাক। দেশের দুই পর্দার সমান জনপ্রিয় অভিনেত্রী রুনা খান ক্যারিয়ারে এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। বয়সের সঙ্গে সঙ্গে সমান তালে ধরে রেখেছেন নিজের রূপ লাবণ্য। দিন যতই যাচ্ছে অভিনেত্রীর বয়সও যেন কমছে। একচল্লিশ বছর বয়সে এসেও রূপের দ্যুতি ছড়াচ্ছেন তিনি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীর একের পর এক খোলামেলা ছবি তাক লাগাচ্ছে ভক্তদেরও, যিনি বছর খানেক আগেই উনচল্লিশ কেজি ওজন কমিয়ে ভক্তদের সামনে নিজেকে হাজির করেছিলেন নতুন রূপে। সম্প্রতি এই অভিনেত্রীর দেখা মেলে সাদা কালো গাউনে। খোলামেলা গাউনে শীতের মাঝে উষ্ণতা ছড়িয়েছেন তিনি। একের পর এক পোজ দিয়ে ছবি তুলেছেন অভিনেত্রী। জানা যায় একটি ফটোশুটে অংশ নেন রুনা খান, আর সেই ছবি তিনি প্রকাশ করেছেন ফেসবুক হ্যান্ডেলে। সেখানে দেখা যায় মেরুন রঙের একটি গাউনে একের পর এক পোজ দিয়ে ছবি তুলছেন তিনি। ছবিগুলোর ক্যাপশনে রুনা খান লিখেছেন, পোশাক বিশ্বকে পরিবর্তন করে ফেলতে পারবে না, কিন্তু যে নারী ওই পোশাক পরবেন তিনি পারবেন। এসবের মাঝে নো মেকআপ লুকে দেখা মেলে রুনার। অভিনেত্রীদের মাঝে ট্রেন্ডটা বেশ জনপ্রিয়। বলিউড, টলিউড থেকে ঢালিউডের অনেক তারকাকেই গা ভাসাতে দেখা গিয়েছে এই ট্রেন্ডে। তাদের এই স্রোতে গা ভাসালেন রুনা খান। নিজের বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে নো মেকআপ লুকের মিরর সেলফি তুলেছেন অভিনেত্রী, যা দেখে রীতিমতো অবাকই হয়েছেন ভক্তরা। ফেসবুকে সেই ছবি প্রকাশ করে রুনা লিখেছেন, যে জীবন ঘরে, যে জীবন প্রেমের। হ্যাশট্যাগে জানিয়েছেন নো মেকআপ নো ফিল্টার। ছবিতে রুনাকে দেখা গিয়েছে টি শার্টে, চুলগুলো ছেড়ে মুচকি হাসিতে আয়নার দিকে তাকিয়ে আছেন অভিনেত্রী। এছাড়া গত বিশে জানুয়ারি শনিবার দেশের ফ্যাশন অঙ্গনে অন্যতম বড় ইভেন্ট খাদি ফ্যাশন উইককে নিউ লুকে হাজির হয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান। খাদি ফ্যাশন উইকের মাধ্যমে জীবনে প্রথমবার র্যাম্পে উঠলেন নন্দিত এই অভিনেত্রী। শো স্টপার রুনা খানের পোশাক ছিল আবার একেবারেই আলাদা রঙের। উজ্জ্বল নীল শাড়ি আর ম্যাচিং স্টাইলিশ জ্যাকেট পরেন তিনি। এই বিষয়ে রুনা খান বলেছিলেন, এই আয়োজনে অংশ হয়ে আমার আনন্দ ও গর্ব হচ্ছে, কারণ এখানে দেশি ফ্যাশনকে প্রমোট করা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমিও দেশি ফ্যাশনকে নিজের মধ্যে ধারণ করি। দেশি ম্যাটেরিয়ালের পোশাকে বেশি পরি। খাদি একেবারেই আমাদের দেশীয় ফ্যাব্রিক। দারুণ সময় কেটেছে। এদিকে রুনা খানের সাহসী এই ছবিগুলোতে বিভিন্ন মন্তব্য করেছেন অনুসারীরা। একজন লিখেছেন, নিজেকে নিজের কাজকে ভালোবাসার প্রকৃত উদাহরণ তুমি, ভীষণ ক্লাসিক। অন্য একজন বলেছেন, আহা, নিজের সাহসে নিজের ইচ্ছে নিজেকে নতুন করে আবিষ্কার করা চারটিখানি কথা নয়। রুনা মনে করেন পোশাক পরার বিষয়টি একান্তই ব্যক্তিগত। সম্প্রতি নিজের ফেসবুকে দশ বছর আগেও বর্তমানের দুইটি ছবি প্রকাশ করেছেন তিনি, যেখানে প্রায় একই পোশাকে দেখা মিলেছে তার। দুইটি ছবিতেই সমুদ্র তীরে বসেছিলেন রুনা। ক্যাপশনে লিখেছেন, প্রথম ছবিটি বালির সমুদ্র তীরে তোলা দু হাজার তেরোতে, আমার বয়স তখন ত্রিশ, ওজন প্রায় আশি কেজি। দ্বিতীয় ছবিটি মালদ্বীপের সমুদ্র তীরে তোলা দু হাজার বাইশে, আমার বয়স তখন উনচল্লিশ, ওজন পঁয়ষট্টি কেজি। রুনা জানালেন, আশি বছর বয়সে সমুদ্র তীরে গেলে এমন পোশাকই পরবেন তিনি। অভিনেত্রীর ভাষায়, কারণ আমি বিশ্বাস করি কে কোথায় কেমন পোশাক পরবে সেটা তার ব্যক্তিগত পছন্দ। বয়স বিশ না আশি সেটা যেমন কোনো ব্যাপার না, ওজন পঞ্চাশ কেজি না একশো পঞ্চাশ কেজি সেটাও কোনো ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে এটি আমার পছন্দ। এরপর এই অভিনেত্রী লিখেছেন, আমি একজন পরিণত বয়সের মানুষ, আমার জীবন অবশ্যই আমার পছন্দ মতো যাপন করার অধিকার রাখি, শুধু পৃথিবীর কোনো প্রাণের ক্ষতি না করে। দুটো ছবিতে সময়, জায়গা, বয়স, ওজন অনেক কিছুরই পার্থক্য, তবে একটা বিষয় একই রয়েছে, আমার পোশাক, বিশ্বাস আর হাসি।